মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আচ্ছাদন করবেই। কথা বলেন ঠিক কিনা? মাউত কাছিন কুল্লু নাফিসিন শারিবুন কবর বাইতি কুল্লু নাফিসিন দাখিলু। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময়, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময়। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, সবার যা স্বীকার করতে হবে মা, সবার যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে। আমার মা গেল, বাবা গেল, কেউ এলো না ফিরে, আমাকেও যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে। সবাইকে স্বীকার করতে হবে, আমাকেও যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে। এই দুনিয়ার বাড়ি গাড়ি থাকবে দুনিয়াতে, খালি হাতে যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে। এতগুলো মানুষ জবান খুলে কথা বলছেন না? মাগো অন্ধকার কবরে খালি হাতে, মা বাবা স্বামী সন্তান থাকবে দুনিয়াতে, একা একা যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, একা একা মাগো অন্ধকার কবরে, একা একা। নামাজ পড়ো, কোরআন পড়ো, বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো মাগো অন্ধকার কবরে, ফুলের মাগো অন্ধকার কবরে, ফুলের বি। রোজা রাখো, পর্দা করো, বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো মাগো অন্ধকার কবরে, ফুলের বি। আজ না হয় তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময়। এই দুনিয়ার বাহাদুরি থাকবে দুনিয়াতে, আসামি হইয়া যাব গো মাগো অন্ধকারে কবরে, আসামি হইয়া যাব গো। ঠিক কি না? কয় বান্ধনের আসামি? জবান খুলে বলেন, কয় বান্ধনের আসামি? মুর্দাকে কয়টা বান্দা দেয়? কোথায় পাঁচটা বান্দা দেয়? আপনারা দেখেন না? বান্দা কয়টা দেয়? মাথায় একটা, বুকে একটা, পায়ে একটা। আপনারা দেখেন নাই? ছেলে হলো তিন বান্দা, মেয়ে হলো তিন বান্দা। আমি তো এখানে কাফনের কথা বলছি না। বান্দা কয়টা? আমরা কয় বান্ধনের আসামি? যত বড় দামি।